আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। যারা জিনের সমস্যার মধ্যে আক্রান্ত, জিন জাতীয় সমস্যা নিয়ে ভুগতেছেন, হয়তো আপনার ফ্যামিলির কেউ অথবা আপনি নিজেই, অথবা আপনার বাড়িটা জিনের দখলে চলে গেছে, এখন জিনে এই বাড়িতে অনেক কষ্ট দেয়, যে বাড়িতে থাকা আপনার পক্ষে সম্ভব হচ্ছে না বা থাকতেছেন অনেক কষ্ট করে, অথবা ঘরের মধ্যে এই ঘরে কেউ এসেই সুন্দরভাবে থাকতে পারে না, তার কোনো না কোনো সমস্যা হয়ে যায়, জিনে কোনো সমস্যা করে, কোনো ক্ষতি করে, অর্থাৎ কোনো রুমের মধ্যে অথবা কোনো মানুষের মধ্যে জিনের সমস্যা, ছোট বাচ্চা হোক অথবা বড় মানুষ হোক, ঘুমের মধ্যে জিনের সমস্যা করে, অথবা ঘুম ছাড়াই শয্যায় সজ্ঞানেও দেখতে পারেন জিনের অনেক সমস্যা করে। এই জিন হয়তো আপনি কোথাও গেছেন, তার সাথে হয়তো কোনো বেয়াদবি হয়েছে, সে আপনার পিছু নিয়ে নিচ্ছে। মানুষের মধ্যে মানুষ যেরকম অনেক আছে না যে তার সাথে কোনো কিছু হইতে না হইতেই আপনার সাথে সে কেঁপে যাবে, আবার অনেক আছে কোনো কিছু হইলে ভুল সে বুঝে, আবার অনেক আছে ভুল না বুঝে আপনার এটা প্রতিশোধ নিতে চায়। তার চেয়েও জিন বেশিরভাগ খারাপ থাকে। তো খারাপ কোনো জিনের সাথে যদি আপনি অনিচ্ছাকৃত কোনো কিছু হয়ে যায়, হাঁটাচড়া বা তার গায়ে লেগে যায়, অর্থাৎ সে আপনার দ্বারা কোনো কষ্ট যদি পেয়ে থাকে, আপনার সাথে আপনাকে কষ্ট দেওয়া সে শুরু করবে, আপনার পিছন ধরে যাবে, অর্থাৎ আপনাকে আপনার উপরে এসে গ্রাস হয়ে যাবে। তো এরকম ওইটা হতে পারে, অথবা কেউ চালান কুফুরি কালামের মাধ্যমে জিন চালান দিতে পারে, যেটার দ্বারাও আপনি আক্রান্ত হতে পারেন, সমস্যার মধ্যে পারেন, ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো আজকে ওই সবগুলোই যে কোনো ধরনের জিন, ছোট জিন হোক, বড় জিন হোক, ফেরত হোক, যেটাই হোক, খারাপ দুষ্ট যে কোনো ধরনের জিন বাড়ি থেকে, রুম থেকে, এমনকি ব্যক্তিগত ব্যক্তির নিজের থেকে সরানোর জন্য খুবই কার্যকরী পরীক্ষিত এই আমল। তো এটা অবশ্যই যদি দৃঢ় ইয়াকিন নিয়ে একমাত্র আল্লাহ তাআলার উপর আস্থা, বিশ্বাস, ভরসা রেখে আমল করেন, তাহলে ইনশাআল্লাহ এটা থেকে হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন, এর মধ্যে কোনো মিস নেই। আমরা অনেক সময় কবিরাজ বিশ্বাস করি, কবিরাজকে দিয়ে জিন সরানোর জন্য অনেক বড় অঙ্কের টাকা দেই, ঠিক আছে, টাকা দেই ঠিকই, কিন্তু অনেক আছে টাকা নেয় কিন্তু কাজ করে না। তো আপনি তার উপর যেরকম আস্থা বিশ্বাস রাখেন, এরকম আস্থা বিশ্বাস একবার নিজের উপর রাখেন যে আপনি যে করতেছেন আপনার সমস্যা আপনি বুঝতেছেন, আপনার পিঠে যদি কোথাও চুলকায় তাহলে কাউকে যদি যদি দশ মিনিট চুলকান, তারপরে দেখবেন আপনার সঠিক জায়গা মতো চুলকানো হচ্ছে না। আর আপনি যদি একটু কষ্ট করে হাত বাঁকা করে নিয়েও আপনার স্থান চুলকানোর মতো স্থানে আপনি হাত বুলিয়ে দেন, এক দুই সেকেন্ডের মধ্যে আপনি চুলকাতে পারবেন। ঠিক তেমনি ভাবে আপনি জেনে বুঝে যে এরকম বলবো এরকম আপনি আমল করবেন, নিজের উপরে বিশ্বাস রাখবেন যে আমল যে করতেছেন এটা থেকে আপনি উপকার, আল্লাহ তাআলা এটা থেকে উপকার আপনাকে করবেন না, তার উপকার সুনিশ্চিত, কোনো মিস নেই। তো যাই হোক, এখন আসুন যে কি করবে। ওই স্ক্রিনের মধ্যে পরিষ্কারভাবে একটা দেখতে পারবেন, ওই নকশা রাখবেন, ওইটা পারেন নিজে লিখবেন, হ্যাঁ এটা একদম সহজ, যেটু নকশাতে আছে, তো এগুলা লিখতে পারবেন। যদি নিজে না পারেন তাহলে এটা কম্পিউটারের দোকান থেকে আপনারা প্রিন্ট করে আনলেও হবে, সমস্যা নাই, প্রিন্ট করে আনবেন। ওইটা প্রিন্ট করতে হলে কোনো অজু লাগবে না, লেখার বেলায় এটা থেকে ভালো ফলাফল পাওয়ার জন্য অজু করে লিখতে পারেন, বা অজু ছাড়া লিখলেও হবে, কোনো সমস্যা নেই।
তো এটা আপনি লিখলেন অথবা প্রিন্ট করে আনলেন। যদি এটা রোগীর কারণে করেন, কোনো মানুষ
অতিরিক্ত সাউন্ডে সমস্যা হওয়ার কারণে আমি আলাদাভাবে ভয়েস দিয়ে বলে দিচ্ছি। তো রোগীর যদি সমস্যা হয়, কোনো মানুষের সমস্যা হয়, ব্যক্তির সমস্যা, তাহলে ওইটা আপনি কাগজটা কয়েক বাজ করবেন। বাজ করার পর বাজ যাতে না ছুটে সেই জন্য নীল সুতা দিয়ে আপনি বেঁধে নেবেন ভালো করে। এতে নলি সুতা হলেই হবে, কোনো সমস্যা নাই। ওইটা বেঁধে দিয়ে তারপরে যে জিনগ্রস্ত তার সামনে এটা জ্বালাইতে হবে। যদি আপনি জিনগ্রস্ত হন তাহলে আপনার সামনে এটা জ্বালাবেন, আর অন্য কেউ যদি জিনগ্রস্ত হয় তার সামনে জ্বালাবেন, যাতে করে সে দেখতে পায়, তার দৃষ্টিপাত যেন হয় আগুনের দিকে। এতে করেই জিন তার কাছ থেকে চলে যেতে বাধ্য হবে।
এখন আসেন ঘরের মধ্যে যদি জিনে সমস্যা করে, আপনার ব্যক্তির মধ্যে সমস্যা নেই, কিন্তু ঘরের মধ্যে এই ঘরে যেই আসে সেই জিনের তাবার মধ্যে পড়ে, ওইরকম যদি সমস্যা হয় তাইলে আপনি যে নকশাটা দেখছেন ওইটা হয় নিজে লিখবেন, না হয় প্রিন্ট করে আনবেন। তারপরে ঘরের মধ্যে কোনো স্থানে রেখে দিবেন, লুকায়িত কোনো স্থানে যেখানে সবার দৃষ্টি পড়বে না এরকম কোনো স্থান, যেমন সানসেটের উপরে বা ছাদের উপরে চিপায় চাপায় কোথাও আপনি রেখে দিবেন, যাতে করে মানুষ এটা দেখতে না পারে। ওইরকম রুমের মধ্যে রেখে দিলেই ওই রুমের মধ্যে আর কখনো দুষ্ট জিন আসতে পারবে না, একদম শিওর। এটা করে দেখতে পারেন। আর যদি এরকম হয় যে বাড়িতে, অর্থাৎ আপনার পুরো বাড়িতে সমস্যা, রাতে টিনে ডিল দেয় অথবা এমন এমন কোনো সমস্যা বুঝতে পারেন যে কেউ হাঁটাচলা করতেছে, বের হওয়ার পর দেখা যায় যে কেউ নাই, ওই সময় না বের হওয়াই ভালো, ঠিক আছে। কিন্তু তারপরে আপনি অনেক সাহসী বের হয়েছেন কিন্তু কিছুই নাই, অথবা অনেক কোনো কিছু বুঝতে পারেন কিন্তু বের হওয়ার পর কোনো আলামত বোঝাই যায় না, বা অনেক এলোমেলো সবকিছু বোঝা যায় বাহিরের, কিন্তু আপনি জিনের হচ্ছে শিকার, কিছুই দেখতে পারেন না পারেন না। এ অবস্থায় যে আপনারা প্রিন্ট করে আবার লিখবেন আপনি কি মুহূর্তে রাখবেন, পুরো বাউন্ডারি উপরেও একটু খেটে দিয়ে তারপরে গর্ত গর্ত এটা মাটির নিচে পুঁতে রাখবে, ওই বাড়িতে আর কোনো দুষ্ট জিন ঢুকতে পারবে না। এতে চালান জিন হোক আর খারাপ জিন হোক আর বদ জিন হোক, এরকমই জিন হোক, ওই বাড়ির এরিয়া ঢুকতে পারবে না ইনশাআল্লাহ। এটা অত্যন্ত বিশাল আমল করলে পারবে। এই ভিডিওটি আপনার উপকারে, এটা আপনারা যেদিন সময় করেন কোনো নাই, যতটুকু নিয়ম হচ্ছে অত করে তারপর একদম করে দিবেন, তারা ব্যক্তির সময় ব্যক্তি জ্বালাবে করে সমস্যা লুকায়িত সমস্যা মাটিতে দেখতে হবে। এর যদি আপনারা প্রশ্ন আসুন বা প্রশ্ন আসবে, এটা সবার প্রশ্ন শুনে কিছু ভাবে করলে এতটুকু নীল সুতা আর আমি যেটা যদি নিয়ম কিন্তু তো বলছি, ঠিক আছে। বা কোনো আপনি তা করলে আরো প্রশ্ন পারে, এগুলো আপনার প্রশ্ন ভালো হতো যা হয় পাবেন, যেটা আপনার কাজ করা যে এটা আমি করি এটাই ভালো হবে, এরকম করে নিয়ে আর কিছু করতে হবে না। এই যে কোনো আগুন হবে, গ্যাসের আগুন হোক বা অন্য কোনো আগুন হোক, সেই পুরা করে আগুন আবার আপনার শরীরে না লাগে, এরকম পুড়িয়ে ইনশাআল্লাহ কিন্তু উপকার পাবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত, ততক্ষণ সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।